পুরোটাই টাকার খেলা হয়েছে। এখানে কে, কে টাকা খেয়েছে আমার নামে মামলা হইতে পারে। আমি আপনাকে বলে দিই।
<chuckles> না, বলে ফেলেন।
<clears throat> সহসভাপতি পদে উমামা টাকা খেয়েছে।
আচ্ছা। জি। হুম।
তারপরে সহসভাপতি পদে না, না আপনার পাঠানো হিসাব অনুসারে, হ্যাঁ, সহসভাপতি কি বলে ওর নাম?
জি। শামীম।
শামীম, না শামীম, হ্যাঁ, শামীম টাকা খেয়েছে।
কাদের? জি, জি।
কাদের টাকা খায়নি।
আচ্ছা।
আমি জানাই দিলাম আপনাকে যে টাকা খেয়ে কিন্তু এরা করছে। এই টাকা কোথা থেকে আসছে সেটা সূত্রটা বলছি। এবার আসেন আপনি সাধারণ সম্পাদক পদে কে, কে টাকা খেয়েছে।
হুম। হুম, জি।
meghmallar টাকা খেয়েছে।
জি। জি। হুম।
আরাফাত চৌধুরী টাকা খেয়েছে।
হুম। হুম।
ঠিক আছে?
জি।
এখানে আবু বাকের মজুমদার কিন্তু খায়নি।
হুম।
তাহলে দেখেন তো, টাকার বিনিময়ে কিন্তু শিবিরের কাছে কিন্তু ডাকসু বিক্রি করেছে। কারা করেছে?
উমামা, শামীম।
সকল বাম,
হুম, সকল।
আমি কার নাম বলছি না, আমি সকল বাম।
জি।
এই বামের লোককে খেয়াল করে দেখেন কে বক্তৃতা দিচ্ছে এখন যে ডাকসুতে খুব ভালো নির্বাচন হয়েছে, কে বলতেছে? মুজাহিদ ইসলাম সেলিম।
হুম, হুম।
meghmallar কে? মুজাহিদ ইসলাম সেলিমের অপবংশ।
মুজাহিদ ইসলাম সেলিমের জি।
হুম।
হুম।
উমামা ফাতেমা কে? উমামা ফাতেমা নিজেরা দাবি করে তিনি হলেন গিয়ে ইয়ের আত্মীয়, ওনার টাকার কোনো প্রয়োজন নাই, কিন্তু টাকা খেয়েছে।
হুম। হুম।
আপনি এজিএস পদেও কিন্তু একই রকম ঘটনা হয়েছে। এই টাকাগুলো শিবিরের পক্ষে বিতরণ হয়েছে, শিবিরের পক্ষে বিতরণ হয়েছে, প্লাস টাকা বিতরণ হয়েছে ঢাকা ইউনিভার্সিটির কিছু সংখ্যক কুলাঙ্গার শিক্ষকের যারা শিবিরকে ফেভার করেছে।
হুম। বেনামে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির কিন্তু বাই নাম বা ছাত্র শিবির নামে কোনো প্যানেল তারা দেয় নাই, তারা দিয়েছে সাধারণ ছাত্র জোট, শিক্ষার্থী জোট। এইভাবে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচন হচ্ছে তাই দিচ্ছে। শুরু করেন যদি আপনার জায়গা থেকে বিশ্লেষণটা শুনি।
অনেক ধন্যবাদ বিপুল। যে বিষয়গুলো সবচেয়ে বেশি ভাবনায় ফেলে আর কি, সেই বিষয়গুলোর মধ্যে হলো যে শিবির কিভাবে জিতলো।
জি।
অনেকের অনেক রকম বিশ্লেষণ, বিএনপির কেউ বলছে যে ছাত্রলীগ ভোট দিয়ে দিয়েছে তাদেরকে, তারপরে আবার <clears throat> কেউ কেউ বলছে যে কি বলে শিবিরকে পুরা প্রশাসন শিবিরকে সহায়তা করেছে। কেউ, কেউ বলছেন যে পুরা যে নির্বাচনী যে ইয়েটা, যে যারা নির্বাচন প্রক্রিয়ায় অংশ নিয়েছিল প্রত্যেকটা নির্বাচনী অফিসার মানে শিক্ষকদের মধ্যে যারা অফিসার নিযুক্ত হয়ে করছেন প্রত্যেকেই শিবিরের পক্ষ নিয়েছিল। এরকম অনেক অভিযোগ অনেক কিছু শোনা যায় যে যারা ইয়েতে ছিলেন, কি বলে পাহারায় ছিলেন অথবা যারা দায়িত্বে ছিলেন তারা প্রত্যেকে শিবিরকে ফেভার করেছেন। এই কথাগুলো মানে কয়েকটা জিনিস শব্দগুলি আর যদি আসে, প্রশাসন শিবিরকে সহায়তা করেছে, ছাত্রলীগ শিবিরকে ভোট দিয়েছে। তারপরে কি বলে পুরা রাষ্ট্রীয় কাঠামো বা রাষ্ট্রীয় যে ইয়েটা সেটাও শিবিরকে ইয়ে দিয়েছে। এট the same time Shibir নিজের নামে ইলেকশন না করে একটা বেনিফিট নেওয়ার চেষ্টা করছে।
সমর্থন
<clears throat> যদি তাই বলেন, তো আমার কাছে একটা জিনিস আপনাকে একটা কথা বলি। ছাত্রলীগ কাকে ভোট দিয়েছে সেটা হয়তো আমি আবিষ্কার করতে পারব না।
জি।
কিন্তু আমি এইটুকু বলতে পারি যে ছাত্রলীগের ভোট পেয়ে জিতেছে কিনা সেটা আমি বলতে পারব না। শুধু বাট এটুকু বলতে পারি যে আপনি যদি ভোটের প্যাটার্নটা দেখেন, ভোটের প্যাটার্নটা যদি দেখেন, আপনি দেখেন সাদিক, আমি কেন কথাগুলো আগে আমি ভোটের প্যাটার্ন নিয়ে কথা বলি, তারপর আমি বলব আমার যে অ্যাসেসমেন্ট বা আমি যেগুলো শুনেছি সেটা হলো দেখেন আব্দুল কাদের।
বিশ্লেষণ, জি।
সে ইয়ের সময় আন্দোলনের সময় খুব বড় নেতা। আব্দুল কাদের, আপনি যদি একটু আপনার কলম নেন, একটু যদি হিসাবটা করেন যে
জি। জি। জি, বলেন।
আব্দুল কাদের, সেটা হলো আন্দোলনের সময়কার
আব্দুল কাদের, জি।
আব্দুল কাদের ১১০৩। তারপর উমামা ফাতেমা পেয়েছে হইলো ৩৩৮৯, ঠিক আছে?
জি।
তারপরে সে ধরেন আ আ ইয়ে পেয়েছে হইলো শামীম হোসেন ৩৮৮৩ ভোট পেয়েছে।
জি। উমামা ৩০০০ কত বললেন?
৩৩৮৯।
জি। শামীম হোসেন, জি।
হুম? আর শামীম হোসেন পেয়েছে হইলো ৩৮৮৩। কত হলো? একটু যদি আপনি হিসাব করেন।
27,
আমি আপনাকে কেন হিসাবটা দিচ্ছি, আমি ৩ টা হিসাব দেব।
জি।
তারপর আপনারা বুঝাইতে পারবো যে আসলে ঘটনাটা কোন জায়গায় ঘটেছে।
6, 8, 16, 17, 7,
যত সব কথাবার্তা হচ্ছে যে এই সেই এগুলার যে আসলে ভিত্তি নাই এবং ঘটনা যে অন্য জায়গায় সেটা আমি আপনাকে এখনই আপনার ক্যালকুলেটর নাই যে
৮৩৭৫। না, কাগজ কলমে বললেন তো এই জন্য কাগজ কলমে বললাম।
ওকে ঠিক আছে। ৮৩০০ কত ভোট পেয়েছে?
৭৫।
ওকে। ৮৩০০ ভোটের সাথে আপনি যদি আবিদ
হুম।
ছাত্রদলের আবিদের ভোটটা হিসাব করেন কত?
জি।
৫৭০৮। কত হয়?
৫৭০৮, 3 7 8 7 3 10 0 8 5 13 আর 1 14।
14,083, 14,083।
১৪,০৮৩। আবিদ, যদি এরা সবাই এক থাকতো তাহলে শিবির কি যেতে?
জি। না।
তাহলে এরা কেন আলাদা হয়েছে? এক। এবার আসেন সাধারণ সম্পাদক, আমি একটা হিসাব দিই।
জি।
আমি খুব সরলভাবে হিসাবগুলো দিচ্ছি, তো আপনি সরলভাবে জিনিসটা ভাবেন আরকি। হ্যাঁ, আমি পরে ব্যাখ্যা করছি।
জি।
সাধারণ সম্পাদক পদে আরাফাত চৌধুরী পেয়েছেন ৪,০৪৪ ভোট।
আরাফাত 4044 ভোট। জি।
মেঘমল্লার পেয়েছে ৪,৯৪৯ ভোট। <clears throat>
49 vote. জি।
আবু বাকের মজুমদার পেয়েছেন ২,১৩১ ভোট। কত হিসাব করেন তো দেখি।
131 ভোট। জি। 10 14 4 4 8 1 9 3 12 2 হাতে 1 10 1 11 4 4 8 8 2 10 আর 1 11, 11,124 ভোট।
কয়জনেরটা হিসাব করলেন?
তিনজন।
তিনজন কে কে হিসাব করলেন ১১,০০০?
আরাফাত, মেঘ আর বাকের।
বাকের। এবার হামিমেরটা হিসাব করেন ৫,২৮৩ ভোট।
16,407 ভোট।
তাইলে জিতেছে এস.এম. ফরহাদ কত হাজার ভোট?
10,000, 10,000 সামথিং, 10,000 সামথিং।
১০,০০০। আচ্ছা, এবার এজিএস আমি কেন গুরুত্বপূর্ণ এই জন্য বলতেছি, এজিএস পদে এবার যদি আপনি আসেন, এজিএস পদেও কিন্তু আমি আপনাকে এজিএস পদতে শিবিরের জন পেয়ে ১১,৭৭২ জন পেয়ে জিতেছে। কিন্তু আপনি যদি হিসাব করেন, এখন আসেন আপনি তানভীর আল হাদি মায়েদ, আপনি জানেন সে কে?
জি।
৫,০৬৪।
তানভীর আল হাদি 5064।
হুম। তাহমিদ আল মুদাসসির চৌধুরী ৩,০০৮।
না, 5064 বললেন, 5064।
হ্যাঁ, ৫,০৬৪। আর তাহমিদ আল মুদাসসির চৌধুরী ৩,০০৮।
3008। জি।
তারপরে <clears throat> জাবির আহমেদ জুবেল ১,৫১১।
জি। 511। জি।
তারপরে মহিউদ্দিন হাওলাদার, মহিউদ্দিন রনি ১,১৩৭।
রনি 1137।
কত হলো?
8-এর সাথে 15 আর 5 20-এর 0, 2 6 2 8, 8 3 11 বার 2, 5 আর 1 6 আর 1 7, আর 5 3 8 আর 2 10, 10,720।
খেয়াল করে দেখেন ওদের সাধারণ সম্পাদক জিতেছে হলো ১১,৭৭২ ভোট পেয়ে।
জি।
আরো অনেকেই অনেক ভোট পেয়েছেন, অনেকভাবে পেয়েছেন। আমি আপনাকে একটা প্যাটার্ন আপনাকে বলতে চাই, যে এই প্যাটার্নটা হইলো পুরাটাই হলো টাকার খেলা হয়েছে।
জি।
পুরোটাই টাকার খেলা হয়েছে। এখানে কে, কে টাকা খেয়েছে আমার নামে মামলা হইতে পারে। আমি আপনাকে বলে দিই।
<chuckles> না, বলে ফেলেন।
<clears throat> সহসভাপতি পদে উমামা টাকা খেয়েছে।
আচ্ছা। জি। হুম।
তারপরে সহসভাপতি পদে না, না আপনার পাঠানো হিসাব অনুসারে, হ্যাঁ, সহসভাপতি কি বলে ওর নাম?
জি। শামীম।
আ শামীম, না শামীম, হ্যাঁ, শামীম টাকা খেয়েছে।
কাদের? জি, জি।
কাদের টাকা খায়নি।
আচ্ছা।
আমি জানায় দিলাম আপনাকে যে টাকা খেয়ে কিন্তু এরা করছে। এই টাকা কোথা থেকে আসছে সেটার সূত্রটা বলছি। এবার আসেন আপনি সাধারণ সম্পাদক পদে কে, কে টাকা খেয়েছে।
হুম। জি।
মেঘমল্লার টাকা খেয়েছে।
জি। জি। হুম।
আরাফাত চৌধুরী টাকা খেয়েছে।
হুম। হুম।
ঠিক আছে?
জি।
এখানে আবু বাকের মজুমদার কিন্তু খায়নি।
হুম।
তাহলে দেখেন তো, টাকার বিনিময়ে কিন্তু শিবিরের কাছে কিন্তু ডাকসু বিক্রি করেছে। কারা করেছে?
উমামা, শামীম।
সকল বাম,
হুম, সকল।
আমি কার নাম বলছি না। আমি সকল বাম।
জি।
এই বামের লোককে খেয়াল করে দেখেন কে বক্তৃতা দিচ্ছে এখন যে ডাকসুতে খুব ভালো নির্বাচন হয়েছে। কে বলতেছে? মুজাহিদ ইসলাম সেলিম।
হুম, হুম।
মেঘমল্লার কে? মুজাহিদ ইসলাম সেলিমের অপবংশ।
মুজাহিদ ইসলাম সেলিমের জি।
হুম।
হুম।
উমামা ফাতেমা কে? উমামা ফাতেমা নিজেরা দাবি করে তিনি হলেন গিয়ে ইয়ের আত্মীয়, ওনার টাকার কোনো প্রয়োজন নাই, কিন্তু টাকা খেয়েছে।
হুম। হুম।
আপনি এজিএস পদেও কিন্তু একই রকম ঘটনা হয়েছে। এই টাকাগুলো শিবিরের পক্ষে বিতরণ হয়েছে, শিবিরের পক্ষে বিতরণ হয়েছে।
হুম।
প্লাস টাকা বিতরণ হয়েছে ঢাকা ইউনিভার্সিটির কিছু সংখ্যক কুলাঙ্গার শিক্ষকের যারা শিবিরকে ফেভার করেছে। টাকা বিতরণ কে করেছে? জামাত সরাসরি টাকা বিতরণ করেছে। ইসলামী ব্যাংকের অনেক বড় অফিসার, অনেক বড় বড় অফিসার যারা এই টাকা বিতরণের সাথে জড়িত ছিল, তারা কিন্তু ওই দিন ঢাকা ইউনিভার্সিটিতে অবস্থান করেছে। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের যে আবাসস্থল, সেখানে বিশ্ববিদ্যালয় ক্লাবে বিভিন্ন জায়গাতে টাকা বিতরণ হয়েছে তাদের মাধ্যমে। জামাত কোথা থেকে টাকা দিয়েছে এটা আমার জানার দরকার নেই। অনেকে বলে এটা টার্কি থেকে টাকা আসছে, অনেকে বলে ওখান থেকে আসছে, অনেকে বলেন যে না, জামাতের কিন্তু টার্কির থেকে টাকার দরকার নেই, জামাতের নিজেরই যথেষ্ট টাকা আছে।
হুম।
সো জামাত ডাকসু কিনে নিয়েছে বেসিক্যালি। এখানে কিন্তু আদর্শ বিক্রির বিষয় আসে নাই। ছাত্রলীগ তার আদর্শ বিক্রি করে এখানে ভোট দিছে, এটা আমি আর ইয়াতে মেলে না। হয়তো গুটি কয়েক কোনো ছাত্রলীগ রাগে জিজ্ঞাসায় যে শালা আমাদেরকে তোমরা এইখান তাড়াইছো, তুমি ছাত্র দলে ঢুকতে দেবে না, এরকম হয়তো একটা অংশ এটা হইতে পারে। কিন্তু এখানে পুরোপুরি একটা টাকা পয়সার লেনদেনে একটা ইলেকশন হয়েছে।
হুম।
আপনি না হলে আপনি দেখেন ইলেকশনের দিনের বিকাল থেকে একটা ডাকসু নির্বাচনের জন্য ৩-৪ জন উপদেষ্টা সরাসরি ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের সাথে যোগাযোগে ছিল।
হুম।
৪ জন উপদেষ্টা। তার মধ্যে যিনি এই নির্বাচনকে ট্যাগের রাজনীতির নির্বাচনের বাইরে বলেছেন, আসিফ নজরুল তার মধ্যে অন্যতম,
হুম।
আদিলুর রহমান। প্রত্যেকে কিন্তু এই গ্রুপটা, টোটাল গ্রুপটা যারা বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করতে চায়, কলুষিত করে রাজনীতিবিদদের বিরুদ্ধে ইয়ে করতে চায়, তারাই কিন্তু এই কাজটা করেছে। সাথে ইউনিভার্সিটি প্রশাসন মানে শিক্ষকদের একটা অংশ, সবাই মিলে কিন্তু ডাকসুটাকে বিক্রি করে দিয়েছে শিবিরের কাছে, এবং কয়েক হাজার কয়েকশো কোটি টাকার লেনদেন হয়েছে। উমামা ফাতেমার অ্যাকাউন্ট চেক করা উচিত যদি সত্যি কেউ কিছু, আমি জাস্ট জেনে কথাগুলি বলছি।
হুম।
উমামা ফাতেমার অ্যাকাউন্ট চেক করা উচিত, মানে তার নামে বেনামে আত্মীয় স্বজন সবার। শামীমের অ্যাকাউন্ট চেক করা উচিত। কেন শামীমের নামে, শামীমকে অত্যন্ত ভালো ছেলে বলে প্যারিস থেকে, আমেরিকা থেকে, অমুক জায়গা থেকে তমুক জায়গা অনেক প্রশংসা করা হয়েছিল কেন? শামীমকে কেনার জন্য।
আচ্ছা, আচ্ছা।
উমামার অনেক প্রশংসা করা হয়েছে কেন?
হুম।
কেনার জন্য। মেঘমল্লারের কিন্তু অনেকেই দেখবেন যে মেঘমল্লারের অনেক প্রশংসা হয়েছে যে সেই হলো যোগ্য।
হ্যাঁ। <coughs>
কেন? কারণ হলো তাদেরকে কেনার দরকার হয়েছিল এবং তাদেরকে প্রশংসা করে তাদের কাছে পৌঁছেছে, তাদেরকে টাকা পয়সা দিছে। মেঘমল্লারের টাকা পয়সা মুজাহিদ ইসলাম সেলিম পর্যন্ত গেছে। যে মুজাহিদ ইসলাম সেলিমকে একসময় মনে করা হতো যে তিনি একজন বিশাল নিষ্কলুষ ব্যক্তি, এরা জড়িত হয়েছে।
এটা তো সবাই বলে।
মাহমুদুর রহমান এটার সাথে জড়িত হয়েছে, মান্না এটার সাথে জড়িত ছিল টাকা পয়সা লেনদেনের সাথে। আমি জানি একদিন না একদিন এগুলো বেরোবে। একটা বিদেশি দূতাবাসও জড়িত ছিল। অনেকে বলে টার্কি, আমি বলি টার্কি না, টার্কি দূতাবাস এই ছিল না, অন্য একটা দূতাবাস ছিল এই টাকা পয়সা লেনদেনের সাথে। সো বাংলাদেশের ডাকসু টাকা পয়সার কাছে বিক্রি হয়েছে, কোনো আদর্শের কাছে কিন্তু পরাজিত হয় না, কোনো আদর্শের কাছে আত্মসমর্পণ করে নাই। ঢাকা ইউনিভার্সিটির আপনি খেয়াল করে দেখেন যে ভোটগুলির যদি প্যাটার্ন ধরেন, সেই ভোটে ঢাকা ইউনিভার্সিটির অধিকাংশ, যদি সব হিসাব করেন, অধিকাংশ ছাত্রছাত্রী কিন্তু শিবিরের বিরুদ্ধে ভোট দিয়েছে।
হুম।
হুম।
এরা এরা শিবিরের বিরুদ্ধে ভোট দেয়, কিন্তু এই শিবিরের বিরুদ্ধের ভোটটা যেন এক হইতে না পারে সেটার জন্য তারা চেষ্টা চালাচ্ছে যারা টাকা পয়সা দিয়েছে।
<clears throat>
আপনি ছাত্রদলের পক্ষেই ভোট যেতে হবে এমন কোনো কথা নাই। আপনি খেয়াল করে দেখেন ছাত্রদলের এরকম যে পরিণতি, এটা ছাত্রদল বিশ্বাস করে যে ছাত্রদলের আপনি ইমি নামের একজন, যেখানে বেগম এবং ইমি 36 ভোট পায় আর মেঘমল্লার ৫,০০০ ভোট পায়।
ইমি, হ্যাঁ, আফরোজা ইমি।
ঘটনাটা কি?
যে বিপি আর জিএস, বিপি হচ্ছে 36 ভোট, মেঘমাল্লার 5000।
বলা হয় যে সে 36 জনের তো তাদের প্যানেল না কতজন, সে 36টা ভোটও পায়নি। বহু হলে সে শূন্য ভোট পেয়েছে। তাহলে কি করলো মেঘমল্লারদের পার্টি কি করেছে? শামীমের পার্টি কি করলো যে শামীমের অন্যান্য যারা ছিল তাদের তাদের অধিকাংশ কেউ কোনো জায়গায় শূন্য পর্যন্ত ভোট পেয়েছে। কেন? এর বিক্রি হয়ে গেছে। এরা বিকৃত জিনিস। এবং বাংলাদেশের ডাকসুর ইতিহাসে এই প্রথম টাকা পয়সার লেনদেনের মাধ্যমে ভোট হলো। এর আগে কিন্তু ডাকসুতে অনেক প্রতিযোগিতা হয়েছে, অনেক ধরনের ফাইট হয়েছে। তো টাকা পয়সার পাঁচতানি হয়েছে, জোর করে ইয়ে দখল হয়েছে, ব্যালট বাক্স ছিনতাই হয়েছে।
হুম।
ডাকসুর ইতিহাসের এই ঘটনা আছে।
আচ্ছা।
কিন্তু ডাকসুর ইতিহাসে টাকা পয়সার লেনদেনের ঘটনা কিন্তু জানা যায়। টাকা পয়সা খরচ করছে সেটা আছে, কিন্তু লেনদেন করে ভোট ভাগাভাগি করে শিবিরকে জেতানোর যে প্রক্রিয়াটা চালু হয়েছিল এটা প্রথম থেকে কেউ টের পায়নি। কিন্তু আমার ধারণা এখন কেউ কেউ টের পাচ্ছে বলে এই জিনিসগুলো লিক হচ্ছে। আরেকটা জিনিস দেখেন, ডাকসুর অনেকে মেয়েদেরকে অনেক মানে খুব নেতিবাচকভাবে কথা বলেছে যে মেয়েরা কি বলে শিবিরের কাছে বিক্রি হয়েছে। কিন্তু ঘটনা কি তাই? না, ঘটনা তাই না। আপনি প্রত্যেকটা হলের দেখেন, হলের ভোটের পার্সেন্টেজ দেখেন আর মেয়েদের হলের পার্সেন্টেজের কারণে ডাকসুতে এবার ৮৫, ২৬, ৮৬% ভোট পড়ে নাই। কারণ মেয়েদের হলগুলোতে ৬৩, ৬২, ৬৪ এরকম করে হয়েছে। হ্যাঁ, এটা দুর্ভাগ্যজনক যে মেয়েদের হলগুলোতেও কিন্তু শিবির জিতেছে। শিবিরের ভিপি ক্যান্ডিডেট, এজিএস ক্যান্ডিডেট বেশি ভোট পেয়েছে। কারণটি? কারণ হলো ওই যে ওই দল অনুসারে যে ভোটগুলি যারা বিক্রি হয়েছে, ভোট যেগুলো কিনে নিছে সেগুলো, আর এদেরকে টাকা দিয়ে ভোটটা ভাগাভাগি করেছে। নেতাদেরকে দিয়ে ভোট ভাগাভাগি করছে আর কিছু কিনে নিছে। তো মেয়েদেরকে যে এভাবে আক্রমণ করা হচ্ছে যে মেয়েরা শিবিরের কোলে ঝাঁপায় পড়ছে, বিষয়টা এরকম না। আপনি নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমরা সবাই যারা ঢাকা ইউনিভার্সিটিতে বা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে, শিবির প্রত্যেকটা হলে শিবিরের জাস্ট পেইড, পেইড মানে কি, শিবির টাকা দেয়, চলাফেরার জন্য টাকা দেয়, একটা মাসোহারা দেয়।
১ থেকে ১,৫০০ সদস্যকে প্রত্যেক হলের মধ্যে ১ থেকে ১,৫০০ কে তারা মাসোহারা দেয়। মাসোহারা মানে কি, এটা স্টাইপেন্ডের কথা বলে গোপনে এই টাকাটা দেয়। শিবিরের এই প্রক্রিয়াটা আজকের না কিন্তু। শিবির যখন প্রতিষ্ঠিত হয়েছে ৭৭ সাল থেকে, তখন থেকে কিন্তু শিবির এই কাজটা করে।
বহু আগে।
কিন্তু এখন তারা এইভাবে ব্যাপ্তি ঘটাইছে যে তারা টাকা দিয়ে কিন্তু এই যে ১,০০০ বা ১,০০০ ছেলে মেয়ে যে শিবিরের কাছ থেকে টাকা পায়, তার সাথী হওয়ার দরকার আছে ভোটের জন্য?
হুম।
কারণ সে তো চলে ওর টাকা দিয়ে। সো পুরো ছাত্র সংসদ, জাকসু বলেন আর হল সংসদ সবগুলো বিক্রি হয়ে গেছে কিন্তু টাকার কাছে। একাধারে হইলো শিবির মাসোহারা দিয়ে প্রতি হলে হাজার খানেক, ১,০০০-১,২০০ কে তারা কিনে রাখছে, সেগুলোর ভোট তারা পেয়েছে।
হুম।
প্লাস তারা বিপক্ষের ভোটগুলিকে তারা বিভক্ত শুধু করে নাই, তা প্রার্থীগুলোকে পর্যন্ত তারা কিনে নিয়েছে। সো পুরো ডাকসুটা আসলে পরাজিত হয়েছে টাকার কাছে, নট অন্য কিছু। এই টাকা পয়সার লেনদেনের সাথে সরকারের চারজন উপদেষ্টা জড়িত, জামাতের সরাসরি সংশ্লিষ্টতা আছে এবং বিএনপির একটা অংশ আছে, জাসদের একটা অংশ আছে, জাসদের পুরোটা অংশ,
বাংলাদেশ জাসদের।
হ্যাঁ পুরাটা সিপিবি মুজাহিদ ইসলাম সেলিম পুরোটাই হলো টাকার কাছে বিক্রি হয়ে গেছে।
হুম।
আপনি জাস্ট ভাবেন, মেঘমল্লার এতগুলি ভোট পায় আর তার বিপি ক্যান্ডিডেট হ্যাঁ কেন?
৬৮ ভোট পায়। ওই জায়গা তো আমি ইন্টারফেয়ার যদি করি।
তারা কিন্তু গেম করছে এখানে, একদম টোটাল একটা গেম করছে,
হুম। পরিষ্কার।
একটা জেনজির গেমের মধ্যে পড়ছে, জেনজির গেমে পড়ে ডাকসু শিবিরের হাতে চলে গেছে। এইটা নিয়ে এত মানে চোটপাট, এত হা হুতাশ সেগুলো কিছু নাই। উমামার এইসব উল্টাপাল্টা কথাবার্তা এগুলো কিন্তু হতাশা থেকে না, এটা হলো নিজে যে চুরি করছে, নিজে যে টাকা পয়সা কামাই করে নিছে, এইটা ঢাকার জন্য এগুলো করতেছে, জায়েজ করার জন্য।
জায়েজ করার জন্য।
শামীমের এত আত্মতৃপ্তি কেন? না আমি ঠিক আছে আমি এটা ইয়ে করছি, কেন? কারণ হলো যে টাকা তো পাইছি, আর কি দরকার। অথচ তাকে কিন্তু তার প্রশংসা কিন্তু প্যারিস থেকে হয়েছে, তার প্রশংসা কিন্তু আমেরিকাতে হয়েছে, তার প্রশংসা পুরা ইয়েতে হয়েছে।
হুম।
মেঘমল্লারও তাই হয়েছে, উমামারও হয়েছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু টাকার লেনদেনের কাছে আজকে ডাকসুর এই অবস্থা। Thank you.